আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে হুবহু কায়েম করার চেষ্টা করবে, নিজের মতামত তারা জাতির সামনে পেশ করবে না। আমি শাহিনুর রহমান ছোট্ট একটা কিতাব লিখলাম, বেশ কিছু লিখেছি, তার মধ্যে একটা কিতাব লিখলাম আমি, বিবাহ একটি ইবাদত। ওখানে আমি বোঝানোর চেষ্টা করলাম বরযাত্রী এটা যে হিন্দুদের প্রথা প্রথা মুসলমান কোন বরযাত্রী যাবে না, বরযাত্রী খানা খাওয়া হারাম। আর আপনার মোড়ল যদি বলে যে বরযাত্রী যাবে বারো জন, বরযাত্রী যাবে চোদ্দ জন, কেন আপনি কি বিধান দেওয়ার মালিক নাকি? বিধান দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা কি বোঝা গেল? এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল যা বলেছেন হুবহু আপনাকে তাই পেশ করতে হবে। আপনি নিজের থেকে কোনো কথা বলতে পাবেন না, একটাও পারমিশন নাই। এই যে এখানে বসে বললাম আব্দুর রহমান ইবনে আউফ, তার আগের হাদিসে বললাম আব্দুর রহমান ইবনে সামুরা। আমি চাইলে বলতে পারি না যে আব্দুর রহমান ইবনে আউফের জায়গায় সামুরা আর আব্দুর রহমান ইবনে সামুরার জায়গায় আব্দুর আউফ, এটা বলতে পারি না, আমাদের পারমিশন নয়। তবে আমরা মানুষ, ভুল হতে পারি, এটা আলাদা কথা। তাহলে কি দুই, তার কাজ হবে দিন রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শরীয়ত দিয়ে গেছেন এই শরীয়তের বাস্তবায়ন। তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিনে এক আঙুল আকাশের দিকে তুলে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমার উপরে যে রিসালাতের দায়িত্ব এসেছিল আমি কি তোমাদের কাছে পৌঁছেছি? তো সাহাবায়ে কেরাম বলছে জি, সব পৌঁছে দিয়েছেন। তখন তিনি আল্লাহকে বলছেন, হে আমার প্রতিপালক, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন। তার মানে নেতার অন্যতম বৈশিষ্ট্য হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন কায়েমের ব্যাপারে কথা বলা। তাহলে এখন কোন মানুষ আমাদের নেতা হলো, সে শুধু জুমার দিনে সালাত আদায় করতে আসে, ফজরে আসে না, অন্যান্য ওয়াক্তে আসে না, সে আমাদের নেতা হওয়ার যোগ্যতা নাই। যদি আপনার সমাজ তাকে নেতা বানায়, তাহলে এই সমাজ দ্বারা কোনো উপকার লাভ হবে বলে আমি মনে করি না। কেন? যদি আমাদের রাহাবারি অন্যরকম হয় তাহলে তো বিষয়টা ভিন্ন হয়ে যাবে। যদিও আপনাকে একটু আশ্বস্ত করছি, আমরা ছিলাম কথিত হানাফি। হানাফি বুঝেন কিনা? কথিত, তারা তো অরিজিনাল হানাফি না, অরিজিনাল হানাফি তো আমরা। ইজা সাওয়াল হাদিসি ফাহুয়া মাযহাবি, ওরা আপনি বলে তাই। তো আমরা তো কথিত হানাফি ছিলাম। সৌদি আরব থেকে এসে প্রথম মুর্শিদাবাদে আমরা, আমি দাওয়াতের কাজ শুরু করি আমার এলাকায় ফার্স্ট। এরপরে রাহুলকে সাথে নি, ব্রাদার রাহুল চিনেন। তা আমরা দুই ভাই মিলে ওদেরকে কাজ শুরু করতে পারি। যখন শুরু করেছি কেউ আমাদেরকে সাপোর্ট করেনি, আমাদেরকে মসজিদ থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে উভয়কে। আমরা আলাদা মসজিদ প্রতিষ্ঠা করেছি, মহিলাদের জামাত করেছি। এবং আপনাদেরকে সমাজ সংশোধনের একটু রাস্তা বলে যাই, আপনি তাজ্জব হয়ে যাবেন। আমি শাহিনুর রহমান একা যেভাবে কষ্ট করে আমার সমাজ প্রতিষ্ঠা করেছি, আমার সমাজের বৈশিষ্ট্য হচ্ছে এক, একজন ব্যক্তিও ফজরের সালাত মসজিদে আসে না, এ দৃশ্য দেখি না আমি।
আমি আমার কথা বলছি, আমি তৈরি করেছি আরব থেকে আসার পর, বুঝেননি কথা? তার মানে জোহর আসরে অনেকে আসে না কেন? গ্রাম বাংলার মানুষ খাটে বাজারে থাকে, তো ওরা ওখানে সালাত আদায় করে। ফজরে হান্ড্রেড হান্ড্রেড উপস্থিত, যদি কেউ না আসে তার কৈফত আমি নিই। এজন্য আমাদের সমাজে যতজন লোক আছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ফজরে হান্ড্রেড হান্ড্রেড উপস্থিত। কেন? আমি খুব শক্ত হাতে এটাকে দমন করি। আমি বলেছি যে আপনার পরিবারের কেউ যদি মারা যায়, আমি শাহিনুর রহমান তাকে বেনামাজি হিসাবে আমি তার জানাজা পড়াতে পারবো না, তাকে কুকুরের মতো পুঁতে রাখবো, উপরে থাকলে গন্ধ বেরাবে। তাই দুই, যার বাড়ি সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তার বিয়ে আমি শাহিনুর রহমান পড়াবো না। ব্যাস, সমাজ শুধরে গেছে, সমাজ শুধরে গেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ইয়াং ছেলে আমাদের সাথে যারা আছে সবারই মুখে পূর্ণাঙ্গ দাড়ি। পূর্ণাঙ্গ দাড়ি মানে চাচা ছাটা নাই, একেবারে এফাউল লোহাসু সারেফ এই রকম করে দাড়ি রেখে দিয়েছে। তাহলে কি সমাজকে পরিচালনা করার সময় আমাদেরকে বাস্তবায়ন করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিরাশি জায়গায় বলেছেন আকিমিস সালাত, তোমরা সালাত কায়েম করো। আর আমার মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাত, মসজিদে আসো, আর তুমি বউ নিয়ে ঘুমাবা হয় নাকি? হ্যাঁ, অসম্ভব। তাহলে কি আমাদেরকে সালাতকে প্রতিষ্ঠা করতে হবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন হুবহু তাই আমাদের সমাজে প্রতিষ্ঠা করতে হবে। যদি কেউ বিদাতি এসে আপনাকে দাওয়াত দেয়, হতে পারে আপনার আত্মীয়, হতে পারে আপনার কাছের মানুষ, তাদেরকে বলে দেন আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলার চেষ্টা করি, তবে আপনি যে নেমন্তন্ন করছেন এ নেমন্তন্ন করা খাওয়া জায়েজ নয়, এজন্য আপনার বাড়িতে আমি যাব না। আছে না? এখন আবার জাউতা খানা বলে, এদিকে আসে কিনা জানি না, ওই যে চল্লিশ যেটা বলে না মারা যাওয়ার পর, এখন আবার দেখছি যে মারা যাওয়ার পর এগুলো হারাম বলছি আমরা, ওরা বলছে মারা যাওয়ার আগে খানা, মানে সুদ আর ইন্টারেস্ট, বুঝলেন বোধহয় কথা, সুদ আর ইন্টারেস্ট। তাহলে কি, যে ব্যক্তি নেতা হবে তার প্রধান প্রথম বৈশিষ্ট্য যে সে আল্লাহকে ভয় করবে। দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ তাআলার বিধানকে হুবহু জাতির সামনে কি করবে, পেশ করবে। এবার বলেন, শাহিনুর রহমান দাড়ি চেষে এসে যদি আপনাকে বলি আল্লাহ রসুল বলেছেন এ ফাউল লোহা, দাড়ি ছেড়ে দাও, মানুষ মানবে? মানবে না। তাহলে কি হতে হবে? নেতাকে শক্ত হতে হবে। আমি বলছি যে আল্লাহ তাআলা বলছেন তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, এই মহিলারা শোনো, তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে দেখে বেরো না। আমার বউ বেপরদা, জাতি মেনে নেবে? মেনে নেবে না। আমি বলছি আল্লাহ তাআলা সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে বলছে পানবিড়ি জর্দা গুল সিগারেট এগুলা চলবে না। এখন আমি দোকান করেছি, আমার দোকানে জর্দা বিক্রি হয়, এ জাতি মেনে নেবে কি? নেবে না। তাহলে কি হলো? দুই নম্বর, আল্লাহর বিধিবিধানকে বাস্তবায়ন করবে। তিন, যে ব্যক্তি আমাদের নেতা হবে যে ব্যক্তি আমাদের আমির হবে সেই ব্যক্তি হবে ন্যায় পরায়ণ। ন্যায় পরায়ণ মানে কোন স্বজন প্রীতি তার মধ্যে থাকবে না। স্বজন প্রীতি মানে এটা দেখেন, একটা মানুষ একটা অপরাধ করেছে, এখন বিচার করতে এসে দেখছে যে যে ব্যক্তি বিচার করছে তার খালাতো ভাই, বলছে কোনো অসুবিধা নাই চলে যাও। আসলে নাই, হয় না এরকম? এই স্বজন প্রীতি থাকবে না, তার মধ্যে কি থাকবে? ন্যায় পরায়ণতা থাকবে। আর ন্যায় পরায়ণ শাসক যদি হয় তাহলে কি হবে? লম্বা হাদিস, সবাই শুনেছেন এই হাদিসটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়ার তলে সমাসীন হবে সেই সাত শ্রেণীর ব্যক্তি, যে ব্যক্তিগুলার এই এই গুণগুলা রয়েছে। তার এক নম্বরে বলছে ইমামুন আদেল, ন্যায় পরায়ণ নেতা। যারা পার্টির লিডার, আপনি বের করেন তো একজন যে আমাকে দেখান ইনি ন্যায়পরায়ণ নেতা। বলেন, একজন মানুষের বাড়ির উপরের চালটা উড়ে গিয়েছে, তার জন্য সরকার থেকে ত্রিপল পাঠিয়েছে আমফানের ঝড়ে, ত্রিপলের টাকাটা পর্যন্ত খেয়ে নেয়। বলেন, নির্মল যোজনার ওই যে কি মানুষ এসে বলছে যে আপনার বাড়িতে বাথরুম কই? গ্রাম বাংলার মানুষ সরল সোজা মানুষ, প্রত্যেকের বাড়িতে বাথরুম থাকতে নাহলে সরকার দিবে। বলছে আপনার বাড়িতে বাথরুম কই? তো বলছে আমাদের বাড়ির পায়খানা আমাদের এলাকার মেম্বার খেয়ে নিয়েছে, আমাদের বাড়ির পায়খানা আমাদের মেম্বার খেয়ে নিয়েছে। খাই তো, আসলে তো খাই, ওটাকে খাই না। আবাস যোজনার ঘরগুলা যত আসে দেখবেন ওরা একটা টাকা নেয় অ্যামাউন্ট, তারপরে দেয়। এ কথা সবাই বলবে না, বুঝেন না? তার আগে টাকা নেয় তারপরে দেয়। কেন? সরকার কি বলেছে নাকি যে কিছুটা কমিশন নিতে হবে? আর যদি সরকার নিতই তো সরকার এই টাকাটা কেন দিত? কিন্তু মানুষ দেখে কি আড়াই লাখ টাকা এসেছে, পঁচিশ হাজার টাকা দিলে কি বা যায় আসে? মানুষও দিচ্ছে পাপি হচ্ছে, আর ও মানে নিচ্ছে এও পাপি হচ্ছে। এর মধ্যে যে নিচ্ছে এ হারামখোর, জুলুম করে নিচ্ছে মানুষের। আর জুলুমকারী কখনো জান্নাতে যাবে কি? যাবে না। তাহলে দুই তিন নম্বর পয়েন্ট কি? যারা নেতা হবে তাদেরকে হতে হবে ন্যায় পরায়ণ, ন্যায় পরায়ণ। চার নম্বর পয়েন্ট, যারা আমাদের নেতা হবে তাদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য অথবা সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। যদিও বিষয়টা একটু কড়া, তারপরে বলি, পৃথিবীর যেই যে দেখে থাকুক না কেন, যদি দাড়ি চাষা লোক, দাড়ি ছাটা লোক বলে আমি নেতা, ওয়াল্লাহি আপনাকে মাথার মধ্যে রাখতে হবে এই ব্যক্তির মধ্যে বাটপারি আছে। কেন? আল্লাহ রসুলকে ভালোবাসতে না পারলে নেতা হওয়া যায়? এটা কি করে হলো? আর যে ব্যক্তি আল্লাহ রসুলকে ভালোবাসে সেই ব্যক্তির মুখকে দাড়ি ছাড়া থাকতে পারে? যদিও আমাদের এক শ্রেণীর আলেম সমাজ পেট পূজারী, তারা আপনাদেরকে শিখিয়েছে, আমাদেরকে শিখিয়েছে দাড়ি রাখা সুন্নাহ।
শিখায়নি? শিখেছে কিনা? দাড়ি রাখা সুন্নাহ। আশ্চর্য দুনিয়া। আল্লাহ রসুল বলছে আমার আনিয়ানা রাব্বি, আমার রব আমাকে নির্দেশ করেছে। আমার এনে দিয়ে যদি, আমার আনি দিয়ে যদি কোনো হাদিস বর্ণিত হয়, এটা কখনো সুন্নাহ হয় না, এটা ওয়াজিব হয়। আর ওয়াজিব মানে ফরজ। বেশিরভাগ আলেম যারা সহি তরিকার আলেম তারা বলছে দাড়ি রাখা ফরজ। কোন মুসলমানের ছেলেদের গাল চাচা থাকতে পারে না। যারা রাখেননি তাদেরকে বলবো কাপুরুষ হয়েন না। মুসলমানের মুসলমানির থেকে রক্ষা করতে গেলে এটা রাখতে হবে। সলাৎ কবরে নিয়ে যাওয়া যায় না, কবরে যাওয়ার আগেই যখন মারা যাবেন সলাৎ শেষ। প্যান্ট টাকনুর উপরে পড়েছেন, প্যান্টটা কবরে যেতে দিবে না। নখ চুল কেটেছেন, এরা কবরে যেতে দিবে না, যেমন অবস্থায় তেমনই। শুধু একটা জিনিস যেটা পৃথিবীতে আসার সময় থাকে না, যাওয়ার সময় থাকে, এই দৃশ্যমান সুন্নাহ এটাকে বলা যেতে পারে, সেটা যে দাড়ি নিয়ে আপনি কবরে যাবেন। যখন মানুষ দাড়ি নিয়ে কটূক্তি করছে, ওই মুহূর্তে আপনি দাড়ি রেখে দিয়েছেন। যাদের একটু চিকন দাড়ি দেখবেন, তাদেরকে দেখে মানুষ, এলাকার মানুষ কটাক্ষ করে, তোমাকে দেখতে ছাগলের মতো লাগে, বলে কি বলে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা কোরআন এবং সুন্নাহকে মেনে নিই, তাহলে ওই দশটা নিয়মের একটা নিয়ম অনুযায়ী যে ব্যক্তি দাড়ি নিয়ে কটূক্তি করবে, ওই ব্যক্তির ইমানে ঘাটতি আছে, ওই ব্যক্তি মুসলমানই না। দাড়ি রাখতে পারেন নিয়ে কথা আলাদা পাপ, কিন্তু দাড়ি নিয়ে কটাক্ষ করা যাবে না। তাহলে যে আমাদের নেতা হবে সেই ব্যক্তিতে, ব্যক্তির মধ্যে এই গুণগুলা থাকবে যে গুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের ছিল। হ্যাঁ, মানুষ হিসাবে আমরা অতটা হুবহু পারবো না, কিন্তু পারবো তো কিছুটা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন কোনো আহলুল হাদিসের ব্যক্তিকে দেখি, আমি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, তাহলে দাড়ি চাচা লোক কি আহলে হাদিস হতে পারে? টাকনুর নিচে প্যান্ট পরিধানকারী আহলে হাদিসের লোক হতে পারে? হ্যাঁ, জর্দা দোলে মুখের মধ্যে চলে গেছে, ও হারামখোর আহলে হাদিসের লোক হতে পারে? অসম্ভব হতে পারে না। অথচ আমাদের সমাজটা উল্টো। আরে আপনাদের দিনাজপুরে কত প্রোগ্রাম করি আমি, প্রায় আসতে হয় আমাকে। সেদিন আমি বলছি যে আপনাদের ফজরের লোক কজন? বলছে তিনজন। আমি বলছি তারপর আহলে হাদিস? বলছি জি। মানে কথাই বোঝে না, বাংলাও বোঝে না। আশ্চর্য বিষয়। তাহলে কি তার মধ্যে সুন্নাতের বাস্তবায়ন থাকতে হবে, সুন্নাতের বাস্তবায়ন থাকতে হবে। ওই ব্যক্তি যদি টাকনুর নিচে কাপড় কোনোভাবে চলে যায়, ওর ভেতরটা জ্বলে যাবে। আল্লাহ রসুল বলেছেন মুসলিম শরীফ একশো পঁচানব্বই নম্বর হাদিস, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার দিকে তাকাবেন না, তাকে মুক্ত করবেন না, তার ওই অংশটুকু জাহান্নামে যাবে। বলেন আপনি, ও যত বড় লিডার হোক না কেন, ওর প্যান্ট যদি টাকনুর নিচে থাকে, ও কি আল্লাহর সান্নিধ্য লাভ করার চেষ্টা করতে পারে? অসম্ভব, করবে না। তাহলে আমাদের লিডার যে আসবে সে বোঝে টাকনুর নিচে প্যান্ট হয় কি করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তার ভিতরে থাকবে। চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট, সেই ব্যক্তি শরীয়তের ব্যাপারে কোনো ছাড় দিবে না, শরীয়তের ব্যাপারে হবে কঠোর। শরীয়তের ব্যাপারে কঠোর মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের পথে থাকবে যতদিন তারা দেরি করে সাহুর করবে আর দ্রুত ইফতার করবে। একই এলাকা, ছটা তিন মিনিটে আপনার এখানে ইফতার। যখন আপনি বিসমিল্লাহ বলে খেজুরটা মুখে দিচ্ছেন, তখন ওই পাশের বাড়ির মাইক থেকে, পাশের পাড়ার মাইক থেকে বলছে, আপনারা ইফতারির জন্য প্রস্তুতি নেন, এখনো ছ মিনিট সময় আছে। বলে কি বলে না? এটা আমাদের এলাকায় খুব হয়। সবচেয়ে বিপদে পড়ে যায় কখন জানেন? আমরা যখন রোজাদারকে খাওয়াই, আমাদেরও তো কিছু আত্মীয় আছে বিদাতি, এখন একসাথে বসে পড়ে আমি খাচ্ছি, আর একজন খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে, আরো সবাই খাচ্ছে, এরা এখন কি করবে বুঝতে পারে না। ভাবছি এখন যদি খাই তো রোজা ভেঙে যাবে। আরে আমরা এত পড়াশোনা করে এত বড় পাগল, হ্যাঁ সারাদিন না খেয়ে থাকতে পারলাম, আর তিনটে চারটে মিনিট কি না খেয়ে থাকা যায় না? কিন্তু আমরা আল্লাহ আল্লাহ রসুলকে মানি। আল্লাহ রসুল বলছে সাহুর করো কি করে, দেরি করে, আর ইফতার করো দ্রুত। দ্রুত মানে কি? কাউকে জানা লাগবে না। এই মোবাইলটা বের করেন, গুগলে গিয়ে লিখেন টুডে সানসেট here, আজকের সূর্য অস্ত এখানে, আপনাকে গুগল বলে দিবে। যেমন সাপোজ ধরেন আমার এখানে আপনাকে বলছি, আমি একটা অ্যাপস ব্যবহার করি, আমি মারলাম সুজাপুর, ওইদিকে একবার মেরেছিলাম, এই জায়গাটার নাম আমি অটোমেটিকলি এখানে পেয়ে যাবো, আমার জানার দরকার নেই। দেখেন এখানে আছে বীরনগর, ঠিক না? আমি জানিও না বীরনগর, বীরনগর ভারত। এখানে আজকে ফজরের আজান হচ্ছে চারটে তিপ্পান্ন, কথা বোঝেননি? এখানে আজকের মাগরিব ছিল পাঁচটা পঁয়ত্রিশ, তারপরে যখন দেখছেন পাঁচটা পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশেই আপনি ইফতার করেন। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মেনে চলা। আপনি আপনার ইমাম আপনাকে বোঝাচ্ছে, শোনো বেটা, তুমি যখন ওদের মসজিদে সেরকম মসজিদে যাবা, আমিন তুমি বলো না, আমিন না বলে আদায় করো, ফিতনা সৃষ্টি হতে পারে। বলে কি বলে না? পায়ে পা লাগিও না, ফিতনা সৃষ্টি হতে পারে না। আমাদের যিনি ইমাম হবেন, আমাদের যিনি নেতা হবেন, তিনি হবেন শরীয়তের বিষয়ে কঠোর। তিনি কি বলবেন? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমিন আর সালাম শুনে ইহুদিদের গা জ্বলে যায়, তোমরা বেশি বেশি করে আমিন বলো, বেশি বেশি করে সালাম আদায় করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার আমিন আর ফেরেশতার আমিন যদি মিলে যায় তাহলে তোমার পেছনে গুনাহকে ক্ষমা করা হবে। আরে আমিন বলে গুনাহ ক্ষমা হয়, তোমার জন্য গোল আলো হয়ে চুপ করে বসে থাকবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন সালাত আদায় করবে পায়ে পায়ে কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করো, যদি এই কাজ করতে পারো তোমার যত গুনাহ হয়েছে তা যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়, আল্লাহ তাআলা সেই গুনাহকে ক্ষমা করে দেবেন। আশ্চর্য কথা, পৃথিবীর যেখানে থাকেন না কেন পায়ে পা আর আমিন বলে সালাত আদায় করবেন। তবে টেকনিক ইউজ করতে পারেন আপনি, একটু কি বলবো সহনশীলতা বজায় করতে পারেন। আপনার মসজিদে যত জোরে বলেন, অন্য মসজিদে দেখছেন সুন্নি হানাফি মসজিদ লিখে রেখেছে, আপনি অত জোরে না বলে অন্তত আপনার কান শুনুক এভাবে তো বলবেন। আমিন আপনাকে বলা ছাড়তে হবে না। তাহলে কি এই বিষয়ে কি হবে? কঠোর। আমার ছেলের বয়স এগারো বছর, আমার অনেকে বলে যে ও তো ছোট ছেলে, ওর প্যান্টটা টাকনুর উপরে কেন, কিছুদিন পর পর প্যান্ট চেঞ্জ করতে হয়। আমি বললাম যে টাকনুর নিচে প্যান্ট গলে ওকে জাহান্নামে যেতে হবে। তা আমি কি করি?
সাড়ে সাত বছর থেকে সলাত আদায় করছে আমার ছেলে, ফজরে ওর জামাত মিস আছে বলে আমার জানা নাই। তখন কিছু কিছু মানুষ বলে ছেলেটার উপরে জুলুম করছে। আমি আমার ছেলেকে বলি, আব্বু জুলুম হচ্ছে কি? বলছে তুমি যদি না তুলো তাহলে জুলুম হবে, বুঝলেননি? তুমি যদি আমাকে না ডাকো তাহলে জুলুম হবে। কেন? তুমি তো বলেছো যে এগারো বছর বয়স থেকে শরীয়ত লাগু হয়, এই পাপগুলো আমি তুলবো কি দিয়ে? ছেলের কথা। তাহলে কি শরীয়তের বিষয়ে খুব কঠোর হতে হবে। ধরেন আপনাকে, আপনি আমাকে নেমন্তন্ন করলেন, শাহিনুর আমাদের খুব ভালো একটা ভাই, কাছের দিনী ভাই, আপনার বাড়িতে যাব আমি, কিন্তু আপনার বউ যদি আমাকে খেতে দেয় আপনাকে সাইজ করবো আমি। আরে আপনার বউ আমি দেখবো মানে? শরীয়তের বিষয় কি হবে? কঠোর হতে হবে। অতএব আপনি আমাকে খেতে দেবেন, এটা আপনার দায়িত্ব। এজন্য বাড়ি একটু এমন ভাবে করা উচিত যে মেহমানদের জন্য আলাদা জায়গা রাখা উচিত। তাহলে পাঁচ নম্বর পয়েন্ট কি? শরীয়তের ব্যাপারে কোনো ছাড় বলেন নাই। আমাদের যারা নেতা হবে তাদের মধ্যে ছয় নম্বর পয়েন্ট থাকবে, সেই নেতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, যে বিধান দেওয়া হয়েছে, যদি তাদের ক্ষমতা থাকে সেই ক্ষমতা অনুযায়ী এলাকায় যখন অনৈতিক কাজ হবে তারা বাধা দিবে। কেমন জানি না এলাকায় হয় কিনা। যদি এলাকায় কারোর বিয়ে লাগে, বিয়ের সময় কি এমন হয় যে এই সাত দিন ধরে ডিজে বাজে? এলাকায় আছে কি? আছে, কিছু কিছু আছে বোধহয়, আশপাশে আছে। যাই হোক, এই কাজগুলা যারা ডিজে বাজায়, এখনকার একটা যে জেনারেশন, বর্তমানে এমন একটা জেনারেশন আসছে ভাই, এরা না বড়দেরকে সম্মান করে না ছোটদেরকে স্নেহ করে। আপনি কিছু বলতে গেলেই তারা ফেরোসাস হয়ে যাবে, হয়তো আপনাকে মারতেও তেড়ে আসতে পারে। বর্তমান জেনারেশন একেবারে লাজ লজ্জাহীন, একেবারে নোংরা ক্যাটাগরির, একেবারে বেহায়া। আরে আপনাদের এই যে বাইপাস হয়েছে না, এই বাইপাস দিয়ে আসতে গিয়ে মিনিমাম দশটা টিকটকারকে দেখি আসতে গিয়ে, একেবারে নির্লজ্জ। আরে নারীরা তো আছে আছে, পুরুষরাও কি করে নির্লজ্জের মতো ভাবে টিকটকার করে। এরা বলছে মুসলমান, অনেকে আবার এদের মধ্যে মুসলমান আছে।